আজ আমি বানাবো যে chilli soya chunk বানাবো। অত্যন্ত সুস্বাদু রেসিপি, সবাই জানেন, সকলেই খেয়েছেন। তা দেখুন আমি কত সুন্দরভাবে এবং কত সহজ পদ্ধতিতে জিনিসটা বানাচ্ছি, একেবারে রেস্টুরেন্ট স্টাইলের অত্যন্ত সুস্বাদু জিনিসটা। এগুলো আমি জলটা বসিয়ে নিয়েছি, জলটা কিন্তু পুরো ফুটছে। এর মধ্যে আমি 150 গ্রাম মতো soyabean নিয়েছি, soyabean টাকে আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে দিয়ে এটাকে আমি 15 মিনিট ধরে আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। 15 মিনিট আমি এর মধ্যে ভিজিয়ে রাখবো। এটা তোমাদের পুরো জলটা ঢুকে যাবে এর মধ্যে 15 মিনিট। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এটা আমি ঢাকা দিয়ে রাখলাম। 15 মিনিট আমি এইভাবে এটা ভিজিয়ে রেখে দেবো গরম জলে। দেখুন তো soyabean টাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি জলগুলো চিপে চিপে এভাবে জল চিপে চিপে বার করছি এভাবে, এরকম করে পুরো সব জলগুলো কিন্তু পুরোপুরি চিপে দিতে হবে, একদম পুরো দেখি এরকমভাবে একদম পুরো সমস্ত জলটা চিপে বার করতে হবে। দেখুন তো আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, দুটো ডিম ভেঙে নিলাম। আর এক চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, আর এক চামচ কাশ্মীর লঙ্কা দিলাম, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, এইটুকু সয়া সস দিলাম। এটা ভালো করে মেখে নিই। আমি এবার দিয়ে দিচ্ছি। এই কাজটা আমি হাত দিয়ে করছি পুরো soyabean. দেখুন তো কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে soyabean নাগেটসগুলো দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিচ্ছি গ্যাসটা, হ্যাঁ উল্টো উল্টো দিতে হবে জিনিসটা। কত সুন্দর জিনিসটা হয়েছে দেখতে। বন্ধুরা আমার soyabean গুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, পুরো ঝনঝন করছে, একদম অসম্ভব ভালো গন্ধ বেরিয়েছে, খেতেও অপূর্ব ভালো হয়েছে বন্ধুরা। এবার আমি রান্নাটা শুরু করছি। চিলি চিকেন, চিলি soyabean টা ফাইনাল টাচ দেবো এবার। এর মধ্যে আমি একটু তেল একটু কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এবার আমি রসুন আর আদা আলাদা আলাদা করে হয়, আমি একসঙ্গে কুচিয়ে দিচ্ছি। আদা রসুন আমি একসঙ্গে কুচিয়ে দিচ্ছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আলাদা আলাদা করে আগে রসুন পরে আদা এইভাবে দিলে হয়, আমি একবারে জিনিসটা কুচিয়ে দিয়েছি রসুন আর আদা। এবারে পেঁয়াজটা দেখুন, পেঁয়াজগুলো এইভাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এই যে এই পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে দেবো, হলুদ ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাও দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, আর বিশেষ বাকি নেই। ক্যাপসিকামগুলো বেশি ভাজবো না। এক চামচ সয়া সস দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এক চামচ রেড চিলি সস দিলাম, এক চামচ টমেটো সস দিলাম, টমেটো সস একটু দিলাম। সয়া সস বেশি দেবো না, সয়া সস যেহেতু দিয়েছি। রেড চিলি সস 2 চামচ দিয়ে দিলাম। 2 চামচের মতো ভিনিগার দেবো, এক চামচ দিলাম, 2 চামচ ভিনিগার দিলাম, এক চামচ দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সে সেভাবে দেবেন। একটু নুন দেবো, সয়া সসে কিন্তু নুন আছে, সেটা বুঝে নুন দিতে হবে। এবার আমি soyabean টা দিয়ে দিচ্ছি। আমি যে ম্যারিনেশন করেছি soyabean টা, তার মধ্যে আমি একটু জল দিয়ে আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার chilli soyabean একেবারে রেডি, কমপ্লিটলি হয়ে গেছে জিনিসটা। কত সুন্দর হয়েছে, যেমন দেখতে তেমন সুগন্ধ বেরিয়েছে, খেতেও অসম্ভব ভালো হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্য করেই করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখলেন তো কত ঘরোয়া পদ্ধতি বানালাম, একদম সহজ পদ্ধতিতে, ঘরে যা যা উপকরণ থাকে তাই দিয়ে হলো জিনিসটা, কিন্তু অসম্ভব ভালো খেতে হয়েছে। বন্ধুরা, সকলে করবেন, সকলে পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজ এই পর্যন্তই, পরে ভিডিও আবার দেখা হবে বন্ধুরা। নমস্কার।